পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন ও মসজিদের জমিদানকারী মরহুম দাতা সদস্য ও মরহুম মুসল্লিদের ইসালে সওয়াব উপলক্ষে রাউজান সদর ইউনিয়নের পূর্ব রাউজান শমশের নগরের হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন্দ্রীয় জামে মসজিদ এবং আওতাধীন মহল্লা পরিচালনা পরিষদ এলাকাবাসী ও প্রবাসী বৃন্দের ব্যবস্থাপনায় রহমতুল্লিল আলামিন সুন্নি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে।
নিচে। আমেনা রে, আমরা সবাই মিলে পানি যখন উঠাইতে যাই, একটা পাত্র আর একটা পাত্রের সাথে ধাক্কা লাগিয়া পানির পাত্রগুলি নিচে পড়ে যায়, পানি উঠাইতে অনেক কষ্ট হয়ে যায়। আমেনা, তুমি যখন পানির জন্য কূপের পাড়ে এসে যাও, আমরা কেমন জানি দেখি গো, আমেনা, তোমার পাত্র ফালানোর পরে পানিগুলো লিফটের মতো উপরে উঠে যায়।
এই উপলক্ষে মসজিদ সহ এলাকায় আলোকসজ্জা করা হয়। বুধবার 27 আগস্ট হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদে আয়োজিত সুন্নি কনফারেন্সে উদ্বোধক ছিলেন রাউজান সদর ইউনিয়ন তৈয়বিয়া স্মৃতি সংসদের সভাপতি হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ এবং আওতাধীন মহল্লা পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ তসলিম উদ্দিন বাদশা। প্রধান অতিথি ছিলেন হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের খতিব আল্লামা অধ্যক্ষ ইলিয়াস নুরি।
আঁর রসুলর উম্মত অলর এক নম্বর সুন্নি হন? আবু বকর সিদ্দিক। মাশাআল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এক নম্বর সুন্নি।
প্রধান বক্তা ছিলেন আর রেজা মানবিক ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা এনাম রেজা আল কাদেরী।
সুন্নিদের একজন রিক্সা ড্রাইভারের উপর যদি একটা আঙ্গুল উঠে, সারা বাংলাদেশের সুন্নিরা রাজপথ এখন নামবে ইনশাআল্লাহ।
সভাপতিত্ব করেন হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ এবং আওতাধীন মহল্লা পরিচালনা পরিষদের সভাপতি মাওলানা হাজী মোহাম্মদ শফি। বিশেষ বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ জানে আলম আল কাদেরী, মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম আল কাদেরী, ইসলামী বক্তা, লেখক ও সংগঠক মাওলানা সাইফুল ইসলাম নেজামী।
যেই মাজারের কারণে টুপি পেয়েছি, যেই মাজারের কারণে জুব্বা পেয়েছি, যেই মাজারের কারণে ঈমান ইসলাম পেয়েছি, যেই মাজারের কারণে সুন্নিয়ত পেয়েছি, সেই মাজারগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। শাহজালাল ইয়ামিনীর মাজার ভেঙে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। বাংলার জমিনে জশ্নে জুলুস না করার ব্যাপারে হুমকি দেওয়া হচ্ছে। শুধু তা নয়, গত বছর 12 রবিউল আউয়ালে 30 থেকে 35 স্থানে আমার জুলুসকারীদের উপর হামলা করা হয়েছে, আশেকে রাসূলদের উপর।
উপর যখন হামলা হচ্ছে, সুন্নিরা আর ঘরে বসে থাকতে পারবে না। সুন্নিরা শাহাদাতের তামান্না নিয়ে ময়দানে নেমে যাওয়া এখন ফরজ হয়ে গিয়েছে, ঠিক কিনা?
মিলাদ কিয়াম পরিচালনা করেন অত্র মসজিদের পেশ ইমাম মাওলানা সৈয়দ নাসির উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ বদিউল আলম, আবু মোহাম্মদ, মোহাম্মদ আব্দুস সালাম, মোহাম্মদ আব্দুল হক, সাবেক ইউপি সদস্য আবু জাফর। এ সময় উপস্থিত ছিলেন হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ এবং আওতাধীন মহল্লা পরিচালনা পরিষদের সহসভাপতি মোহাম্মদ শামসুল আলম, সহ সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ মোজাম্মেল, মাহফিল বাস্তবায়ন পরিষদের আহ্বায়ক হাজী মোহাম্মদ মাহবুবুল আলম, যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ জসিমউদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ আব্দুর রহিম, মাস্টার মোহাম্মদ নাসির উদ্দিন, নুরুল আলম চৌধুরী, আনোয়ার হোসেন, ইউসুফ আব্দুল মান্নান জিহাদি, হাজী মোহাম্মদ মনসুর, শফিকুল আলম, আজিজুল হক, ইউসুফ মিয়া, সেকান্দর হোসেন, আবু তৈয়ব, রবিউল আলম, ফোরকান রেজা, মোহাম্মদ হোসাইন, এসকান্দর হোসেন, মোহাম্মদ হারুন, আব্দুল মাবুদ, আজিজ সওদাগর, কুতুবুদ্দিন মোহাম্মদ নাসিম, রমজান, মফিজুর রহমান, নাইমুদ্দিন, মিজানুর রহমান, শাফিন, হাফেজ সাজ্জাদ, মাহফুজ সহ আরও অনেকে। এছাড়া স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুসল্লিবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবরুক বিতরণ করা হয়।
সভাপতি সুস্থ, আল্লাহ হুজুরের হায়াত দরাজ করুন। রব্বুল আলামিন, গাউসিয়া কমিটির ভাই অকলে যে মতো হাম মিল্লতর হাম গরেন, আহলে সুন্নাত ওয়াল জামাতর খেদমত গরেন, আল্লাহ তাআলার খেদমতরে কবুল গরো আল্লাহ।